কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে হয়, কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে হয়, কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। গরু বাজার, গরু বাজার, গরু বাজার। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সোনাপুর জিরো পয়েন্ট থেকে 4 কিলোমিটার দক্ষিণে ঐতিহ্যবাহী নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উত্তর পাশে আলুওয়ালার দোকান মোড়, জামাল ভাইয়ের খামার বাড়ি সংলগ্ন নোয়া হাউজিং মাঠে আগামী 4 ও 5 জুন রোজ বুধবার ও বৃহস্পতিবার 2 দিন ব্যাপী এক বিশাল কোরবানির গরু ও ছাগলের হাট। হাট চলবে আগামী 4 এবং 5 জুন রোজ বুধবার ও বৃহস্পতিবার 2 দিন ব্যাপী। উক্ত হাটে দেশি ও বিদেশি জাতের গরু ও ছাগল থাকছে একসাথে। বিশেষ আকর্ষণ হিসেবে হাসিলে রয়েছে বিশাল মূল্য ছাড়। প্রতি ছাগল 200 টাকা এবং প্রতি গরু 500 থেকে 1000 টাকা। ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য থাকছে সার্বক্ষণিক নিরাপত্তার নিশ্চয়তা এবং সুপরিকল্পিত ব্যবস্থাপনা। তাই দেরি না করে চলে আসুন, খুশি মনে হাসিল করুন পছন্দের কোরবানির পশু। সুন্দর পরিবেশে নিশ্চিন্তে করুন কোরবানির প্রস্তুতি। প্রচারণায় হাট কর্তৃপক্ষ আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।